সাড়ে ছয় বছর পর দুই সদস্যের চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটি ঘোষণা করেছে কেন্দ্র। ৬ ফেব্রুয়ারি ঘোষিত কমিটিতে বেলায়েত হোসেন বুলুকে আহ্বায়ক ও জমির উদ্দিন নাহিদকে সদস্য সচিব করা হয়। তাদের আগামী ১০ দিনের মধ্যে পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি কেন্দ্রে জমা দেওয়ার নির্দেশনা দিয়েছেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এফএম জিলানী ও সাধারণ সম্পাদক রাজীব আহসান। বেলায়েত হোসেন বুলুকে আহ্বায়ক এবং জমির উদ্দিনকে সদস্য সচিব করায় শুভেচ্ছা জানিয়ে আনন্দ মিছিল করেছে ২৫ নং রামপুর ওয়ার্ড ও হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। ১০ ফেব্রুয়ারি আনন্দ মিছিলটি ২৫ নং রামপুর ওয়ার্ডের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পথসভার মধ্য দিয়ে শেষ হয়।
এটা আজকে আমাদের চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের নবনির্বাচিত কমিটির আহ্বায়ক বেলায়েত হোসেন বুলু ভাইকে এবং সদস্য সচিব জমিরুদ্দিন নাহিদ ভাইকে নির্বাচিত করায় জনাব তারেক রহমানকে আমরা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে এই আনন্দ মিছিল আমরা সফল করেছি। এই আনন্দ মিছিল ২৫ নং রামপুর ওয়ার্ড ও হালিশহর থানা স্বেচ্ছাসেবক দলের অঙ্গ সহযোগী একতাবদ্ধ হয়ে আমরা সফল করেছি। হচ্ছে স্বৈরাচার হাসিনা দোসর ছাত্রলীগ, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগরা মানুষের হয়রানি দৃষ্টি আকর্ষণ করছে, ঘরে জ্বালাও পোড়া করতেছে এবং তারা অরাজকতা সৃষ্টি করতে, দেশে একটা অরাজকতা সৃষ্টি করতে চাইতেছে। তাই ওইটার জন্য আমরা আগামীতে বেলায়েত হোসেন বুলু এবং জমির উদ্দিন নাহিদ ভাইয়ের নেতৃত্বে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দল যে নেতৃত্ব দিবে, আমরা ওই নেতৃত্বে হালিশহর থানা এবং স্বেচ্ছাসেবক দল একতাবদ্ধ হয়ে তা প্রতিরোধ করব।
এই সময় উপস্থিত ছিলেন হালিশহর থানার স্বেচ্ছাসেবক দল নেতা বেলাল হোসেন, ইকবাল কাদের সহ আরো অনেকে। Desk news, NewsDay 24, Chattogram.